সকাল নটা বাজে, আর এখানে দেখো গ্রিন টি আমি ছাঁকনি দিয়ে ছেঁকে পুরো এক গ্লাস হয়ে গেছিলো, একটু খেয়ে কমিয়ে আবার যেটা ছিল সেটা এমনি ঢেলে দিলাম। আর দেখো চা পাতাগুলো পড়ে গেল, তো কিছু করার নেই, এটাই খেয়ে নেবো আর কি, আর ছাঁকতে ভালো লাগছে না।
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমি লাইভে এসেছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমি একটু ডালিয়া বানাবো। আর ঈশানের তো আজকে স্কুল ছুটি, বুবাই গেছে স্কুলে, তো ঈশানের ছুটি আজকের হলো ঈদ উল ফিতর। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো সকলে প্রচুর মজা করো আজকের দিনটা। তো এখন আমি ডালিয়া বানাবো, আর ঈশান খাবে, আমিও খেয়ে নেবো। তারপর রান্না বান্না আছে, সমস্ত বাসি কাজ তো সকালেই সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর একটু লাইভে এসেছিলাম, এই দেখো ঘেমে স্নান হয়ে গেছে। এত মেঘলা আকাশ, কি বলবো, মেঘলা আকাশের জন্য এত গরম লাগছে। তো রোদ নেই, অল্প অল্প রোদের মুখ দেখা যাচ্ছে, আবার রোদ লুকিয়ে পড়ছে। তো যাই হোক, সূর্যি মামা আজকে দেখা দেবে না ভেবেছে, তো প্রচুর গরম লাগছে সেই জন্যই। আর একটু পরে আমি বাজার যাব, তো বাজারে গিয়ে কী কী আনবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না। এখন আমি ডালিয়া বানাবো, ঈশান খাবে, আমি খাবো, তারপর বাজার যাব, তারপর এসে রান্না বান্না করব। তো চলো সারাদিন কী কী করি অবশ্যই শেয়ার করব। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
এখানে দেখো আমি ডালিয়াটা আজকের করেছি মুগের ডাল দিয়ে। অন্যদিন আমি মুসুর ডাল দিয়ে করি, কিন্তু আজকের মুগের ডাল দিয়ে করেছি। মুগের ডাল দিয়ে করলে কিন্তু দারুণ লাগে, খিচুড়ি খিচুড়ি টেস্ট লাগে আর কি। তো মুগের ডালটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, নিয়ে করছি। আর এর মধ্যে টমেটো দিইনি, টমেটো দিলে দারুণ লাগতো, তো টমেটো নেই আর কি, শেষ হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়েছি আদা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। আদাটা একটু দিলে খিচুড়ির টেস্ট মনে হয়। তো যাই হোক, এখানে আমি বাসন মেজে রেখেছি সেই কোন সকালবেলা, এখনও বাসনগুলো গুছিয়ে রাখিনি। ভাবছি বাসনগুলো গুছিয়ে নেবো, অল্প বাসনই আছে। ডালিয়া কমপ্লিট। আর ঈশান বসে আছে খাটের বিছানায়, বসে বসে টিভিতে কার্টুন দেখছে। ওকে দিলাম, ওকে বললাম কিরে নিজের হাতে খাবি? বললো হ্যাঁ নিজের হাতে খাবে। তো যাই হোক, ও নিজের হাতে খেয়ে নিচ্ছে। আর খুবই গরম, ওকে বললাম একটু ঠান্ডা করে খা, তো ও খাক, আর আমিও একটু নিয়ে নেব, নিয়ে টিফিনটা করে নিই।
ডালিয়াটা ঈশান খাচ্ছিল আর বলছিল মা একটু সয়াবিন দিলে ভালো লাগতো। আমিও সেটাই ভাবছিলাম, কিন্তু যখন ভাবছিলাম সয়াবিন দেবো আর কি, তখন আমার ডালিয়া প্রায় কমপ্লিট, তো আর কিছু করার নেই, সয়াবিনটা আর দেওয়া গেল না। আর খেতে তো ভালোই হয়েছে, ও তো বললো খেতে দারুণ হয়েছে। আমি খেয়ে এখন দেখতে হবে কেমন হয়েছে, আমার মনে হয় ভালোই হয়েছে। বাজার কমপ্লিট। এখানে দেখো আমি সয়াবিনের প্যাকেট কিনেছি, আর এই মাজনের বাক্সটা, মানে পতঞ্জলি মাজনের বাক্সটা ওর বাবা কালকে নিয়ে এসে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এনেছি ডালিয়া আর মুগের ডাল, তো তিনটে মাজন দিয়েছে, দেখো অনেক দিন চলবে। আর এদিকে ফুলমালা নিয়ে এসেছিলাম, ঈশান দেখো পুজো দিয়েছে কত সুন্দর করে।
Hi everyone, good afternoon. এখন বাজে প্রায় একটা তিরিশ। রান্না তো কমপ্লিট হয়ে গেছিলো, আর বাজার থেকে নিয়ে এসেছিলাম তোমার পার্শে মাছ। পার্শে মাছ ভাজা করেছি, ঝাল করেছি, আর করেছি ডাল। টমেটো নিয়ে এসেছিলাম, মুসুর ডাল করেছি টমেটো দিয়ে। তো ওদের তো খাওয়া কমপ্লিট, ঈশান আর বুবাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি শুধু বাকি আছি আর কি। আমি একটু ভিডিও এডিট করছিলাম, তো দেরি হয়ে যাবে দেখে আবার উঠে পড়লাম। উঠে এখন খেতে বসবো, তার আগে ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই আর দেখিয়ে দিই চলো কী কী রান্না করেছি। ওদের তো খাওয়া হয়ে গেছে, তো তারপরেও দেখাচ্ছি। একটা মাছ ভাজা ওর বাবার জন্য আছে, মাছ ভাজা আমি খাই না, তো বিশেষ করে পার্শে মাছ অত বড় বড় ভাজা আমার বেশ ভালো লাগে না, ওই জন্য আমি শুধু ডাল আর মাছের ঝাল দিয়েই খাবো। তো চলো সারাদিন কী কী করি অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আর ঘর দুয়ারের কী অবস্থা দেখো, গুছিয়েছিলাম সকালবেলা খাটের বিছানাটা, তো আবার এদিক ওদিক একটু গোছগাছ করবো, করে নিজে রেডি হব, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, তারপর যাব দোকানে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, কেউ ভিডিওটা থেকে বেরিয়ে যেও না। বাই।
তো এখানে দেখো মুসুর ডাল করেছি টমেটো দিয়ে, আর মাছের ঝাল আর মাছ ভাজা। তো এত খিদে পেয়ে গেছে, ডাল দিয়ে আগে খাওয়া হয়ে গেলে, এখন মাছের ঝাল নিয়েছি। আর বুবাই তো মাছের ঝাল খায় না, ও আবার আমার দেখা দেখি বললো মা ভাত দাও মাছের ঝাল দিয়ে খাবো।
তো দেখো এখানে মিশো থেকে একটা পার্সেল আসলো, তো কি আছে ওরা বুঝতে পারছে না, ওরা সেটাকে ওপেন করছে। তো দেখো ফাইনালি বের করছে আর কি। এটা আছে হলো গিয়ে কি আছে বাবা দেখ তো কি আছে দেখো, সেলফি স্টিক। আমার আগেরটা ভেঙে গেছে, ওই জন্য আর একটা অর্ডার করেছিলাম, এসছে। এই যে ঠিকঠাক আছে। তো এইমাত্র আসলো, আর ভাবলাম তোমাদেরকে শেয়ার করি আর কি, যার জন্য একটু শ্যুট করে নিলাম। সেই মতো তো আর ভিডিও শ্যুট করা হয় না। হ্যাঁ ডিফেক্ট কোথায়?
দেখ দেখছি।
বুবাই এমন বলল মা ডিফেক্ট, আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম হয়তো আবার রিটার্ন করতে হবে, কিন্তু দেখলাম যে যেটা ওই রোটেট করা হয় একটা স্ক্রুপ থাকে, তো সেটা অতিরিক্ত ঢিলা ছিল, তো সেটাই টাইট করার পর এখন ঠিক আছে। আর এখন আমি সেলফি স্টিক দিয়েই ভিডিও করছি তোমাদের সামনে। তো যাই হোক, আগেরটার মতনই আছে, ভালোই আছে। আর এই সেলফি স্টিকগুলো খুব ভালো হয়। আমি একটু লম্বা চেয়েছিলাম, কিন্তু লম্বা নিতে গেলে তো সেটাতে আবার রিং লাইট থাকবে, আমার রিং লাইটের কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, মোটামুটি তো ঠিকঠাকই আছে। আর আগেরটা আমার ভেঙে গেছিলো, ওই জন্য আবার অর্ডার করেছিলাম, তো এসছে। তো চলো দেখতে থাকো, এখন দোকান যাব, দেরি হয়ে যাচ্ছে, চলো রেডি হই।
আমি তো দোকানে চলে এসেছিলাম সেই বিকালবেলা, তো এখন বাজে রাত সাড়ে আটটা। এখন আমি বন্ধ করব আর দোকানের মাল টালগুলো এখন তুলে নেবো আর কি। তো চলো এখন মাল তুলতে থাকি আর বন্ধ করে তারপর বাড়ি যাব।
হাই এভরিওয়ান, এখন বাজে রাত সাড়ে নটা, একটু আগেই বাড়িতে আসলাম আর একটু রেস্ট নিলাম, চা কফি খেলাম আর কি, চা না কফি, কফি আর বাদাম খেলাম। আর ওর বাবা গেল রাস্তায়, তো ভাবলাম এই সময়টুকু আর নষ্ট করবো না, কারণ আমার ভিডিওটা এন্ড করা হয়নি। তো ওর বাবা গেছে একটু বিরিয়ানি কিনতে, তো সেই জন্য ভাবলাম যে না শেষ করে নিই, এই মানে সময়টুকু আছে। তো ওরা ওই ঘরে আছে, মানে ঈশান আর বুবাই ওই ঘরে আছে, টিভি দেখছে আর কি। আর ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর চলো সেই সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ভিজিট করো, আর ভিজিট করে যদি আরও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আগামীকাল আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো টাটা। ঠিক মতো আমি ভিডিও এডিট করতেই পারছি না, তো জানি না এই ভিডিওটা তোমাদের সামনে কবে পাবলিশ হবে, মানে আপলোড করতে পারবো আর কি। তো দেখা যাক, টাইম পেলে অবশ্যই এডিট করব, আর রাত্রিরে যতটা পারি রাত্রিরে করে রাখবো। আর রাত্রিরে আমি ফোনে হাত দিলেই আমি ঘুমিয়ে পড়ি, আমার একটা ব্যাড হ্যাবিট। রাত্রিরে ফোনে মানে আপলোড করব কি, এডিট করতে করতেই ভীষণ ঘুম পায়। গান টান শুনলে ঠিক আছে জেগে থাকবো, কিন্তু এডিট করতে বসলেই ব্যাস কখন ফোন হাতে নিয়ে ঘুমিয়ে পড়ি। তো এটাই আমার ব্যাড হ্যাবিট, রাত্রিরে সেই জন্য আর হয়ে ওঠে না, যতটা পারি আমি সকালের দিকে করি। তো চলো বেশি বক বক করবো না, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, গুড নাইট।